একশো কুড়ি কিলোমিটার গতিতে বাংলাদেশে আঘাত হানতে পারে ঘূর্ণিঝড় রেমাল। বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপটি আগামী পঁচিশে মে ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে বলে জানিয়েছে ভারতের আবহাওয়া দপ্তর আইএমডি। পরদিন রোববার সন্ধ্যায় রেমাল নাম নিয়ে ঘূর্ণিঝড়টি বাংলাদেশ ও ভারতের পশ্চিমবঙ্গের উপকূলীয় অঞ্চলে আঘাত হানতে পারে। তবে লাস্ট প্রেডিকশন অনুযায়ী দেখা যাচ্ছে যে এটি সাতক্ষীরার দিক দিয়ে বেরিয়ে যেতে পারে বলে মনে করা হচ্ছে। এই সময় ঘূর্ণিঝড়টি বাতাসের গতিবেগ থাকবে ঘন্টায় প্রায় একশো থেকে একশো কুড়ি কিলোমিটার। ভারতের আবহাওয়া দপ্তর বৃহস্পতিবার সর্বশেষ বুলেটিনে এই তথ্য সব তথ্য জানিয়েছে। আবহাওয়া দপ্তর জানায়, বৃহস্পতিবার সকালে বঙ্গোপসাগরে দক্ষিণ পূর্ব ও তৎসংলগ্ন পশ্চিম মধ্যাঞ্চলের নিম্নচাপটি উত্তর পূর্ব দিকে সরে গিয়েছে এবং বঙ্গোপসাগরের দক্ষিণ ও পশ্চিম মধ্যাঞ্চলে অবস্থান করছে। পঁচিশে মে এটি ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। ভারতের আবহাওয়া দপ্তর থেকে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের উপকূলে আঘাত হানার কথা বলা হলেও আবহাওয়া বিষয়ক বিভিন্ন ওয়েবসাইটে নির্দিষ্ট করে বলা হচ্ছে এটি বাংলাদেশের ঠিক কোন অঞ্চলে বা কোন উপকূলে যেতে পারে। অপরদিকে আইএমডি এনসিইউএম এবং আইএমডি এমএমই বলছে ঘূর্ণিঝড়টি শক্তি সঞ্চয় করে বাংলাদেশের উপকূলে আঘাত হানবে। ঘূর্ণিঝড়টি আঘাত হানা শুরু করতে পারে ছাব্বিশে মে বিকেল পাঁচটা তিরিশ থেকে সাতাশে মে রাত আড়াইটের মধ্যে। দু হাজার কুড়ি সালে ভারতের আবহাওয়া দপ্তর একশো উনসত্তরটি ঘূর্ণিঝড়ের নাম দেয়। সেখান থেকে এবারে ঘূর্ণিঝড়টির নাম নেওয়া হয়েছে। একশো কুড়ি কিলোমিটার গতিতে বাংলাদেশে আঘাত হানতে পারে ঘূর্ণিঝড় রেমাল। বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপটি আগামী পঁচিশে মে ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে বলে জানিয়েছে ভারতের আবহাওয়া দপ্তর আইএমডি। পরদিন রোববার সন্ধ্যায় রেমাল নাম নিয়ে ঘূর্ণিঝড়টি বাংলাদেশ ও ভারতের পশ্চিমবঙ্গের উপকূলীয় অঞ্চলে আঘাত হানতে পারে। তবে লাস্ট প্রেডিকশন অনুযায়ী দেখা যাচ্ছে যে এটি সাতক্ষীরার দিক দিয়ে বেরিয়ে যেতে পারে বলে মনে করা হচ্ছে। এই সময় ঘূর্ণিঝড়টি বাতাসের গতিবেগ থাকবে ঘন্টায় প্রায় একশো থেকে একশো কুড়ি কিলোমিটার। ভারতের আবহাওয়া দপ্তর বৃহস্পতিবার সর্বশেষ বুলেটিনে এই তথ্য সব তথ্য জানিয়েছে। আবহাওয়া দপ্তর জানায়, বৃহস্পতিবার সকালে বঙ্গোপসাগরে দক্ষিণ পূর্ব ও তৎসংলগ্ন পশ্চিম মধ্যাঞ্চলের নিম্নচাপটি উত্তর পূর্ব দিকে সরে গিয়েছে এবং বঙ্গোপসাগরের দক্ষিণ ও পশ্চিম মধ্যাঞ্চলে অবস্থান করছে। পঁচিশে মে এটি ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। ভারতের আবহাওয়া দপ্তর থেকে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের উপকূলে আঘাত হানার কথা বলা হলেও আবহাওয়া বিষয়ক বিভিন্ন ওয়েবসাইটে নির্দিষ্ট করে বলা হচ্ছে এটি বাংলাদেশের ঠিক কোন অঞ্চলে বা কোন উপকূলে যেতে পারে। অপরদিকে আইএমডি এনসিইউএম এবং আইএমডি এমএমই বলছে ঘূর্ণিঝড়টি শক্তি সঞ্চয় করে বাংলাদেশের উপকূলে আঘাত হানবে। ঘূর্ণিঝড়টি আঘাত হানা শুরু করতে পারে ছাব্বিশে মে বিকেল পাঁচটা তিরিশ থেকে সাতাশে মে রাত আড়াইটের মধ্যে।